আসসালামু আলাইকুম। আজকে আমরা max metal detector মেশিনের একটা প্রবলেম দেখাবো আপনাদেরকে। আমার মেশিনটা রানিংই ছিল, মেশিনটা ভালোই চলতেছিল। হঠাৎ করে মেশিনটা একটা প্রবলেম দেখা দিল, সেটা হচ্ছে মেশিনটা স্টার্ট হচ্ছিল না। তো স্টার্ট না হওয়ার পিছনে যে কারণগুলো, এটা কিভাবে আমরা সমাধান করছি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে স্টার্ট এবং স্টপ বাটন। মেশিনে পাওয়ার আসার পরেও মেশিনটা স্টার্ট হয় না। তো মূলত স্টার্ট এটা গতকালকে অবধিও ঠিক ছিল মেশিনটা, বাট আজকে চলতেছে না। আমরা গতকালকেও চেক করছি মেশিনটা সব কিছু ঠিক আছে। এখন এটা স্টার্ট না হওয়ার পিছনে আমাদের এই প্যানেলটাই সমস্যা। মূলত যে প্যানেলটা দিয়ে এটাকে আমরা কন্ট্রোল করে থাকি, এই প্যানেল বোর্ডটাই সমস্যা, মানে এই প্যানেলটাই চেঞ্জ করতে হবে। তো আমরা এখানে চিন্তা করলাম যে ইমার্জেন্সিভাবে মেশিনটা চালানো যায় কিনা, যেহেতু প্রোডাকশন স্টপ হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি এখানে একটা আলাদা সুইচ ব্যবহার করার জন্য, যে স্টার্ট স্টপ বাটনের উপরে আমরা আলাদা একটা সুইচ ব্যবহার করেছি। এটা দিয়ে কাজ করতেছিল মেশিনটা। প্রথমে আমরা ভালোই স্টার্ট করলাম, স্টপ করলাম, পাওয়ার অফ অন করেও দেখলাম যে এটা ভালোই কাজ করতেছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে এটা আর ভালো কাজ করেনি তখন, যার কারণে আমরা আরেকটা নতুন প্যানেল কিনতে হয়েছে। তো এইটার মেইন মূলত কারণ কি, একবার কাজ করে আবার করলো না, কি কারণে, সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। এই বাটনটা মূলত যখন আমরা এটাকে চেক করি, হ্যাঁ, আমরা কিন্তু ক্যালিব্রেশনে চেক করেছি যে কোনো ফল্ট আসে কিনা। অনেকবার স্টার্ট স্টপ করেও দেখেছি চলে, বাট হঠাৎ করে এটা যখন আমরা এই যে বাটনগুলোতে প্রেস করতেছি, হ্যাঁ, এই যে বাটনগুলোতে যখন প্রেস করতেছি, তার কিছুক্ষণ পরে গিয়ে এটা আর স্টপ মানে চলতেছিল না। প্যানেলটার যে বাটনগুলো আছে, আরও যেই বাটনগুলো, সেই বাটনগুলোর কোনো না কোনো বাটন শর্ট হয়ে গেছিলো, মানে স্টার্ট বাটনের সাথে ওইটাও প্রেস হয়ে আসছিল, যার কারণে হচ্ছে এটা দুইটা বাটন একসাথে প্রেস হওয়ার কারণে এটা স্টার্ট হচ্ছিল না। পরে আমরা আরেকটা মনিটর কিনে, মানে আরেকটা প্যানেল কিনে নিয়ে আসি এটাকে রান করার জন্য মেশিনটাকে। আসলে এই পদ্ধতিতে আপনারা করতে পারেন, বাট আমি একটা সমস্যায় পড়ছি, মেশিনটা চলার পরে আবার বন্ধ হয়ে গেছিলো, মানে আবার এই সুইচে কাজ করতেছিল না। তো আমরা বাধ্য হয়ে আরেকটা ই কিনে নিয়ে আসি, এটা হচ্ছে প্যানেল কিনে নিয়ে আসি, যেহেতু আমাদের ওইটা কাজ করতেছে না। তো এই প্যানেলটা আমাদের কাছে নিয়েছে পঁয়ত্রিশশো টাকা। আমরা ম্যাক্স কোম্পানি থেকে নিয়েছি, যারা হচ্ছে ডিশ মানে এটার মেইন এজেন্ট, ওদের কাছ থেকে নিয়েছি এটা। ওরা মডেল নাম্বার সহ দিয়েছিলাম, ওরা আমাদেরকে সেম মালই দিয়েছে এবং এটা ভালো হয়েছে। তো ওই প্যানেলটার যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে আপনার কোনো না কোনো বাটনে হয়তো শর্ট হয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছে, এটার প্যানেলের অবস্থা ভালো ছিল না। তো আমরা ওদের কাছ থেকে এটা নেই, নিয়ে মেশিনটাকে রান করি। তো আসলে আপনারা চাইলে যদি এরকম বাটন সমস্যা হয়ে যায়, হ্যাঁ, আমাদের মতো ওইভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় ভালো চলে, হ্যাঁ, অনেক সময় অন্য কোনো সমস্যা যদি না থাকে তাহলে কিন্তু আমাদের এই বাটনটাও, মানে স্টার্ট স্টপ বাটন যেটা সেট আপ করেছিলাম সেটাও ভালো চলতো।
তো ওইটা আমরা চালাইতে চাইছিলাম ইমার্জেন্সি ইস্যুতে, যদি আমরা চালাইতে পারি, বাট চলে নাই প্যানেলটা বেশি সমস্যার কারণে। আমাদের স্টেটমেন্ট ঠিক ছিল, আমরা যেভাবে প্ল্যান করেছিলাম প্ল্যান ঠিক ছিল, বাট এটা কাজ করেনি। এনিহাউ এটার প্যানেলে অনেক সমস্যা ছিল। তো এই হচ্ছে মেটাল ডিটেক্টর মেশিনটা নিয়ে আমরা একটু আপনাদেরকে শেয়ার করলাম। আর একটু শেয়ার করব হচ্ছে এটার কিছু প্রোগ্রাম দেখাবো আপনাদেরকে, হ্যাঁ, যেগুলো প্রয়োজনীয় কিছু প্রোগ্রাম দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
টু পয়েন্ট টু, এটা হচ্ছে টু পয়েন্ট টু, ঠিক আছে, two point zero two point two, এটা আটকাবে, এটা একটু বাড়ান যায়, তারপর এটা যা আছে ঠিক আছে। কাঠটা ওয়ান পয়েন্ট টু, এখানে টু পয়েন্ট টু দেবে, এটা আরও কমাইতে হবে, যে ওয়ান পয়েন্ট টু এটা রাখতে হবে, তাহলে হচ্ছে এটার সাথে এটা মিলছে।
মিল।
সেট। এখন স্টার্ট মেশিন, মেশিনটা হাত সরান, হাত সরান,
ওটা
এই যে হাত দিলে হাতে টাচ করলে বন্ধ হয়ে যেতেছে না, এটা হচ্ছে এই যে এটারে বি আছে সি করে দিতে হবে, সি করে দিলাম না, এখন আর টাচ করতেছি আর বন্ধ হবে না। তাহলে এটা আপনি বি এ রাখতে পারেন অথবা সি এ রাখতে পারেন।
বিয়ে রাখলে আটকে যাব।
বি এ রাখলে টাচ করলে আটকে দেব, এই যে দেখেন টাচ করলে আটকে দেব। এ হচ্ছে এটার সেন্সিটিভ, ঠিক আছে। এখন হচ্ছে আপনি ক্যালিব্রেশন করবেন না, দেন কার্ডটা দেন, সারেন সারেন, ওই কোনা দেন, হুম, মাঝখানে দেন, আবার এই পাশে দেন, বেল্টারে তিনটা ভাগ করবেন, হ্যাঁ দেন। এবার ওই বক্সটায় দেন, বক্সটায় বক্সটায় আপনার হাতে একটা বক্স আছে না,
আগে নিচের লেভেল একাই।
এটারে আমি ঠিক করে দিতেছি, এটার ইয়া বাড়ায় রাখছি তো, ঠিক আছে। সাইডে দেন, ওই সাইডে দেন, ঠিক আছে। এবার এই সাইডে দেন, ঠিক আছে। এবার একবার উপরেরটা দেন, এবার মাঝখানে একটা দেন,
ওইখানে সেন্সর আছে কয়েকটা, বুঝছেন?
ঠিক আছে।